আপনি কি আমার চিনছেন?
চিনেছি।
বলেন তো কে?
ওই তুমি আরেকবার ছবি তুলে নিয়েছিলা।
আমি আরেকবার ছবি তুলে নিয়েছিলাম। কেমন আছেন?
ভালো আছে।
ওই কে কাকা? কাকা আচ্ছা ভালো কথা, আপনার ছেলের চাকরি হয়েছে?
কিছু না। না, আমার ছেলে চাকরি হয়নি।
এখনো হয় নাই? চাচি এখন প্রতিদিন কি পরিমাণ রুটি বিক্রি হয়?
এখন ব্যবসা বাণিজ্য খুব ঢের, ব্যবসা বাণিজ্য এখন নাই।
ব্যবসা বাণিজ্য নাই?
এই বাবা, আমার লাইফটা তো চলে গেল আগুনের কাছে থাকতে থাকতে।
হ্যাঁ, লাইফটাই চলে গেছে আগুনের কাছে থাকতে থাকতে।
হ্যাঁ,
চাচি গতবার হচ্ছে মজা হয়েছে। এটাই হচ্ছে অথেন্টিক কালাই রুটি খাওয়ার সিস্টেম। চাচির বয়স আপনার হচ্ছে বিশ বছরের কম।
হুম, তার আগে যার একটা গত হয়ে গেছে।
সে ঠিক আছে, চাচা সরম পাইছে।
হুম, গরম না।
আমি আপনার সাথে মজা করছি চাচা, একটু খান নেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি রাজশাহীর সিমলা পার্কে মিনা চাচির কাছে। মনে আছে আপনাদের, এক বছর আগে আমরা মিনা চাচির কাছে আসছিলাম। মিনা চাচি আমাদের কাছে অনেক অভিযোগ জানাইছিল, মিনা চাচি ভালো ছিল না, দোকান বন্ধ হয়ে গেছিল। আমরা তারপরেও ওনাকে জোর করে আমরা এই কালাই রুটি বানায় খাইছি, কারণ এখানে ওবায়দুল কাদের সাহেব আসেন, এখানে খাওয়া দাওয়া করেন উনি, আরও অনেকেই বিখ্যাত অনেক লোকজন আসেন, এই এই আর কি। তো আজকে আমরা আসছি একটু দেখবো যে মিনা চাচি কেমন আছে আর তার হাতের কালাই রুটি খাবো। চলেন দেখি কি অবস্থা। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আপনি কি আমার চিনছেন?
চিনেছি।
বলেন তো কে?
ওই তুমি আরেকবার ছবি তুলে নিয়েছিলা।
আমি আরেকবার ছবি তুলে নিয়েছিলাম। কেমন আছেন?
ভালো আছে।
ওই কে কাকা? কাকা কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হুম,
শরীরটা খুব একটা ভালো না মনে হচ্ছে?
কটা এই
শেষ বয়সে সেরকমই হবে, যেটা আছে
না, কিসের শেষ বয়স? কি কয়টা খাবো সেটা জিজ্ঞেস করতেছেন?
খাবেন, ওকে চারটে রুটি বানিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ বানান না, বানান বানান।
কয়টা কয়টা দামে লিবা? চল্লিশ টাকা দামে গেলাম, চারটে লিবা।
চল্লিশ টাকা। আগে কত ছিল? আগেও কি এরকম দাম ছিল নাকি?
আগে এরকম দাম ছিল।
আচ্ছা, তা আমাদের জন্য একসাথে বানাবেন না?
বানাবো না, আগে ওকে দিয়ে দিই।
না আলাদা বানাবেন? আগে ওরে দিয়ে দিবেন। আচ্ছা আগে দিয়ে দেন। ওকে, আমরা চাচির সাথে একটু পরে কথা বলি।
বেগুন ভর্তা কটা?
এই যে চাচি বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে আপনারা একটু দেখেন। বেগুন বেগুন কত করে যেন ছিল চাচি?
বেগুন বিশ টাকা করে ছিল,
এখন কত করে?
এখন পনেরো টাকা, বিশ টাকা, দশ টাকা।
আপনি দাম কমাইছেন, দাম তো সবাই বাড়াচ্ছে, আপনি কমাইলেন কেন?
তো এখন কি করবো বলে, এখন করোনার মধ্যে ব্যবসা বাণিজ্য নাই, কেউ কিছু না।
আচ্ছা ভালো কথা, আপনার ছেলের চাকরি হয়েছে?
না, আমার ছেলে চাকরি হয়নি।
এখনো হয় নাই?
না, হয়নি তো, তা কি করবো?
কি বলেন?
কি বেকার বসে আছে,
এখন কি করে সে? সে এক বছর আগেও তো বেকার ছিল।
তো এখনো বেকার।
ছেলের না বিয়ে দিয়েছেন বলছিলেন?
হ্যাঁ, বিয়ে দিয়েছি।
তার মানে কি সম্পূর্ণটাই আপনার উপরে, এই কালাই রুটির উপরে?
হ্যাঁ,
হ্যাঁ, কষ্ট হয়ে যায় না একটু?
কষ্ট হলে এখন কি করা যাবে?
ছেলে আপনি বলেন না।
একটা তো কোনো কাজও দিল না খুব।
হ্যাঁ, এটা একটা ভুল হয়েছে চাচি, এই যে কান ধরছি, ঠিক আছে?
হ্যাঁ
আমি যদি রাজশাহী থাকতাম তাহলে একটা ব্যবস্থা করতাম। ছেলেরে কি ঢাকায় পাঠাবেন?
হ্যাঁ, ঢাকাতে পাঠিয়ে দেবো।
ঢাকায় তো আর পাঠাবেন না, ঢাকায় পাঠিয়ে দিবেন?
যেখানে একটা ছেলে চাকরি পাবো সেখানে পাঠাবো।
আচ্ছা, ও পড়াশোনা করছিল কতদূর?
পড়াশোনা ম্যাট্রিক পর্যন্ত করেছে, কিন্তু একটা একটা সাবজেক্টে ফেল করেছে।
আচ্ছা, ম্যাট্রিকে একটা সাবজেক্টে খারাপ করছে। এমনি কি ইয়া আপনার ড্রাইভিং শিখছে বা এরকম কিছু শিখছে?
ড্রাইভিং শিখেছে, কিন্তু এখন বর্তমানে নেই ড্রাইভিং।
আচ্ছা দেখি চাচি আগে ওই বানাক, তারপরে আমরা চাচির সাথে কথা বলবো এবং কালাই রুটি খাবো চাচির হাতের।
হাসি উঠে গেল না, হাসি উঠে গেলে তো খাইতে এসে এখন।
চাচি, এখন প্রতিদিন কি পরিমাণ রুটি বিক্রি হয়?
এখন ব্যবসা বাণিজ্য খুব ঢের, ব্যবসা বাণিজ্য এখন নাই
ব্যবসা বাণিজ্য নাই,
না।
তাও আপনার কয়েক কত কত কেজি আটা বা কিরকম কালাই যায়?
এটা এখন
মানে ডেলি আপনি কি হাজার দুয়েক টাকা নিয়ে বাসায় যেতে পারেন?
যায় কোনোদিন কোনোদিন যায় না, ঠিক নাই।
সকালে বসেন আপনি? ভোরে?
ভোর ছটাতে বসে,
ভোরে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
ভোর ছটাতে বসে রাত আটটা, রাত সাড়ে আটটা, নটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চাচির বানানো হোক, আমরা তারপরে চাচির সাথে কথা বলতেছি। এবার আর শিয়াল ডাকে না যে চাচি?
এবার শিয়াল আসে নিচে,
শিয়াল নাই?
শিয়াল সব করোনাতে মরে গেছে।
চাচি কি বললো শুনছেন? আগের বারে যে প্রচুর শিয়াল লাগছে, এবার নাকি শিয়াল সব করোনাতে মরে গেছে। চাচি এমনি আপনি সুস্থ ছিলেন তো আল্লাহর রহমতে?
সুস্থ ছিলাম
আলহামদুলিল্লাহ। করোনার ভিতরে কি দোকানপাট বন্ধ ছিল?
না, না দোকানপাট বন্ধ ছিল,
সব সময় খোলা ছিল?
বন্ধ ছিল দোকান
কতদিন?
এই চার পাঁচ মাস।
তো ওই চার পাঁচ মাস চলছেন কেমনে?
অনেক লোক একটু সহযোগিতা করেছে, যারা রুটি রুটি খায়।
আচ্ছা, যারা রুটি খায় তারা সহযোগিতা করছে।
আরে কাকা, আপনি কষ্ট করতেছেন কেন? আপনি কষ্ট করতেছেন কেন? আমি দিশাদের পাশে বসি, এই সাইডের জায়গাটা ইয়ে আছে। কাকা কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালোই আছে।
আপনার নাম কি?
আমার নাম হাসিবুল ইসলাম।
হাসিবুল ইসলাম।
হ্যাঁ,
আপনি আগে কি করতেন?
আগে আমি মিলে কাজ করতাম, রাইস মিলে।
রাইস মিলে কাজ করতেন?
রাইস মিল ডাল ছিল ওর সাথে, ডালও ভাঙছি,
আচ্ছা, রাইস মিল এবং ডালও ছিল, মানে চাল এবং ডাল দুইটাই ভাঙা হইতো না?
দুটাই ভাঙানো।
কতদিন আগে ছেড়ে দিছেন?
তাও ধরুন যে বিশ বাইশ বছর।
বিশ বাইশ বছর। তারপর থেকে চাচি সব টানতেছে। যাক আলহামদুলিল্লাহ। আপনি এমনি শরীর সুস্থ আছে তো?
এখন ভালো আছে। আমি দুবার স্টক করলাম, তারপর এখন হ্যাঁ এখন হাতটা সারেনি, তবে দেখা যাক চলছে।
দুইবার স্ট্রোক করছেন? আচ্ছা, তা আপনি এই শীতের ভিতরে বেরোইছেন কেন?
ওখানে লোক এই চেয়ারটা দেওয়ার একজন নিয়ে যায়, সে লোক আজ নাই, অসুখ, যার জন্য আমি হ্যাঁ জ্বর,
ঠান্ডার মধ্যে? ছেলে অসুস্থ? কি হয়েছে? জ্বর?
ওই জন্য আমি আসলাম, দেখলে তো নিয়ে যেতে হবে, আমি পারবো না, একটা রিক্সায় তুলে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা। আপনার বাসা, আপনাদের বাসা কোন জায়গায়?
এই তো বিভাগীয় কমিশনার বাসার সামনে।
বিভাগীয় কমিশনারের বাসার সামনে।
হুম, এবারে কমিশনার বাসা আর এবারে আমাদের বাসা।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি হলো গোদাগাড়ি,
গোদাগাড়ি। আচ্ছা আচ্ছা।
পিরিজপুর।
কি?
পিরিজপুর গ্রামের নাম
পিরোজপুর। পিরোজপুর না পিরিজপুর?
পিরিজপুর।
পিরিজপুর।
হুম,
ওকে ওকে। আচ্ছা, উনি হচ্ছে আমাদের মিনা চাচা আর কি, ঠিক আছে? আর এই মিনা চাচির হাজবেন্ড।
আর বেশ অল্প সময়। আচ্ছা, রুটি কয়টা বানাবো?
রুটি একটাই বানান, দুটো আপনি খাবেন তো সাত্তার ভাই? আচ্ছা, দুটো বানান, দুটো বানান রুটি। রুটি কত করে চাচি?
যেটা বানিয়ে দিচ্ছি সেটা বেগুন ভর্তা দিয়ে পঞ্চাশ টাকা।
যেটা বানাই দিছে, ওই যে ওরে যেটা বানাই দিছেন,
যে আমার তিনটা লাগবে, একজন চলে গেছে চেম্বার থেকে।
তাইলে বেগুন ভর্তা সহ পঞ্চাশ টাকা। আমাদের তাহলে দুটা দেন। চাচি, ওবায়দুল কাদের সাহেব আর আসে নাই?
না, আসেনি।
আপনার এই জায়গায় আর কে কে যেন আসে খাইতে? মেয়র, মেয়র আসে এই জায়গার? মেয়র
না।
মেয়র আসেনি,
মেয়র আসে না?
ওই ঢাকার থেকে যারা আছে তারাই এসে বসে খায়।
ঢাকার লোকজন এসে বসে খায় না?
আচ্ছা, কালাই কম দিয়ে যদি খায় তাহলে রুটির দাম কি কমে যায়? কত হয় তখন রুটির দাম?
তিরিশ টাকা।
তিরিশ টাকা হয়। আচ্ছা, না আমরা কালাই বেশি দিয়ে খাবো, কালাই বেশি খেলে তো ক্ষতি নাই।
না,
ওকে,
ওদের নাই, রুটিটা স্বাদ হবে বেশি।
হ্যাঁ, তিনটে বানালে পাগলটাকে একটা লুবার খেতে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। খাবা কালাই রুটি?
খাবে।
খাবো খাবো।
হুম, ঠিক আছে, তিনটা বানান। চাচি বলছে তিনটা বানাই বানাইতে, তিনটা ইয়া করতে, আমরা তিনটাই নিব। ঠিক আছে না সাত্তার ভাই? বসেন আপনি, বসেন বসেন, এদিকে এসে বসেন, অন্ধকারে।
এই বেগুন ভর্তা এবার করবা না, এবার করবা আর একবার বেগুন ভর্তা করে সে বের করবা।
হ্যাঁ, আহা, মানে চাচি আমারে আসলে খালি কাজ দেয়, খাটায়। এর আগের বার আমি যখন আসছি কয় যে বেগুন নিজে ভর্তা করে খাও।
হ্যাঁ হ্যাঁ,
এইবারও চাচি বলছে বেগুন ভর্তা আগের বার বানাইছে, এবারও করবা। করলাম, আপনি বলছেন আমি করবো না, এটা কোনো কথা হইলো?
ভালোই তো, নিজের জিনিস নিজে সুন্দর করে করে খেতে হয়।
হ্যাঁ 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 ইনশাল্লাহ, আপনি আমার হেল্প করবেন তাইলেই হবে।
ওই বেগুন গালা দিল না,
আচ্ছা চাচি, আপনার বয়স কত আমার একটু বলেন তো?
বয়স কত হবে গন্ডগোল, যত বছর তত বছর বয়স।
গন্ডগোলের যত বছর তা না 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 চাচি, আপনি আপনি কি গন্ডগোলের সময় হইছেন?
গন্ডগোলের এক বছর আগে হয়েছে। এক বছর যখন বয়স তখন ধরুন গন্ডগোল লেগেছে।
তাই তো?
হ্যাঁ
তাহলে তো চাচির বয়স বেশি না, একান্ন বাউন্ন।
হুম হ্যাঁ, একান্ন মান।
চাচির বয়স বেশি না। আরে চাচির চুল পেকে গেছে কেন কষ্ট করতে করতে?
হ্যাঁ, গরমে চুল পেকে গেছে।
গরমে এই বাবা, আমার লাইফটাই তো চলে গেল আগুনের কাছে থাকতে থাকতে।
রাজশাহী তো অনেক গরম পড়ে। হ্যাঁ, লাইফটাই চলে গেছে আগুনের কাছে থাকতে থাকতে।
হ্যাঁ,
চাচি বলেন তো আপনি সারা জীবন কি করছেন? কালাই রুটি তো আর সারা জীবন বিক্রি করেন নাই,
সারা জীবন
এর আগে বাবা পিঠা বানাইছে।
এর আগে ভাপা পিঠা বানাইতেন,
বাবা পিঠে দশ পনেরো বছর আমার সেই।
দশ পনেরো বছর ভাপা পিঠা বানাইছেন, সেটা কত বছর আগে?
হ্যাঁ, রুটির দোকানের আগে,
কিসের আগে?
রুটির দোকান দেওয়ার আগে,
রুটির দোকান কত বছর?
রুটির দোকান দেওয়া কত বছর হবে? পঁচিশ ছাব্বিশ হবে।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ,
মানে আপনি মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ বছর যাবত এই ইয়ে করতেছেন, ভাপা পিঠা আর রুটি এই ব্যবসায় করতেছেন।
এই ব্যবসায় এই ব্যবসায় করছি।
যাক, আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বরকত দেখ। আমাদের অনেক অনেক দোয়া, শুভকামনা সবকিছু আপনার সাথে রইল। আপনি আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা, চাচির একটা বিষয় আপনারা দেখেন, চাচি এই অন্যজনের বেগুন নিজেই ভর্তা করে দিতেছে, আমার বেগুন আমারই দিয়ে ভর্তা করাবে। এটা চাচি, আমি বলবো যে চাচি আমার খাটাইতেছে না, এটা চাচির এক ধরনের একটা ভালোবাসা। হ্যাঁ, যে তুমি আগের বার করছো এবারও করবা, একটা অধিকার খাটাইছে চাচি আমার উপরে, এটা ভাল লাগছে আমার, আলহামদুলিল্লাহ।
এ বারবার করেছো, করে খাইছো, এবারও করে খাই যাবা।
হ্যাঁ হ্যাঁ, এর পরের বারও ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ
কিন্তু আপনি ছিলা দিয়েন চাচি। আমি
এখন হাত মতো কথা তো কেউ বলতে চাচ্ছে না।
হ্যাঁ, না না, এইগুলা বললেন না, আমরা চাই আল্লাহ আপনারা আরো পঞ্চাশ বছর বাঁচায় রাখুক, আমরা বুড়া হয়ে যাবো তখনও যেন আমরা আপনার হাতের কালাই রুটি খাইতে পারি, ততদিন যদি আপনি কালাই রুটি বিক্রি করেন আর কি।
আরে বাবা, সব দিন চলে এসেছে, তাহলে এখন বাকি জীবনটা
আল্লাহ আল্লাহ ভরসা, এত হতাশ হয়েন না,
এখন কখন ডাক দিবে চলে যেতে হবে।
হতাশ হয়েন না। আপনার আপনাদের এক এক ছেলেই?
না, ছেলে মেয়ে মেলায়
তাহলে ছেলে মেয়ে কয়জন?
দশ জনের ভিতর নয় জন আছে এখন,
ছেলে মেয়ে দশ জন?
দুই সংসারের ছেলে মেয়ে।
দুই, মানে আপনি দুই বিয়ে করছেন?
আগে ছিল একটা, ওটা মারা যাওয়ার পরে এটা নিয়ে আসা।
হ্যাঁ, আচ্ছা, আগে আরেক চাচি ছিল, সেই চাচি মারা যাওয়ার পরে মিনা চাচি।
হুম হুম
ওই আগের ঘরে আপনার ছেলে মেয়ে কয়জন?
আগের ঘরে আছে পাঁচজন,
আর এই এই ঘরে আপনার ছেলে মেয়ে কয়জন?
এ ঘরে চারজন।
চারজন। তার ভিতরে একজন ছেলে, বাকি তিনজন মেয়ে নাকি?
না, চারজনই ছেলে।
চারজন ছেলে, এক ছেলেই বেকার আছে, বাকি তিন ছেলে কি ইয়া করতেছে?
হ্যাঁ হ্যাঁ, তিন ছেলে কাজ।
তো এই ছেলে মেয়েরা আপনাদেরকে দেখে না আপনারা এত কষ্ট করেন যে?
ছেলে মেয়ে কি দেখতে হয় এখন, সব বিয়ে দিয়ে দিয়েছি, এখন ওদের কি দেখা লাগে।
তাই এমনি সম্পর্ক ভালো আছে তো? আলহামদুলিল্লাহ, ওইটা হইলেই চলবো। সম্পর্ক সম্পর্ক ভালো থাকলে না খাইয়াও ভালো থাকা যায়, তাই না?
না, ছেলে পেলের সাথে সম্পর্ক ভালো।
চাচি
ছেলেপেলের সাথে সম্পর্ক ভালো আছে? যাক আলহামদুলিল্লাহ।
আপনি করতে চাইলে তাহলে?
এটা আমার না, আমারটা আমারই দিবে।
ও আচ্ছা, কার এটা?
এটা ওই যে ও, আমাদেরটা এখনো শুরুই হয় নাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ,
শুরু হয়েছে গো রুটি।
আমাদের রুটি হয়ে গেছে। আপনি রেডি করে দেন, আমি ভর্তা করি।
কি ভাই ভর্তা করবেন?
ইয়া
করেন, ধরেন।
করবো তো, যে চাচি রেডি করে দিবে তারপর আমি ভর্তা করবো। আরে গান গাই কে রাত্রেবেলা?
শিয়াল।
মজা করিস কিসের জন্য?
হাও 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 করে।
আহ,
ও ভর্তা বানায় কে?
ভর্তা বানায় ফাহিম ভাই,
দাম কত?
দাম অমূল্য, কারণ চাচি বেগুন পুড়ে দিছে, ফাহিম ভাই বানাইতেছে এই জন্য অমূল্য না। সাত্তার ভাই মনে রাখেন, আপনার বেগুন ভর্তা বানায় খাওয়াইতেছি, ঠিক আছে?
বেশি করে।
ইনশাল্লাহ।
শিয়াল মারে না।
এই চাচি, এর ভিতর কি দিবেন দেন?
কত টাকা?
ভালো।
এর ভিতর কিছু দিবেন?
এই রুটিটা দাও তো দিকে।
আপনি দিয়ে দিয়ে নেন,
পেঁয়াজ, পেঁয়াজ,
না না, ঠিক হয়নি,
তো দুশো টাকা দিয়েছি।
পেঁয়াজ, মরিচ, এটা মরিচের মরিচ বাটা আর সরিষার তেল।
ঠিক হয় না, আরো টাকা পাবে।
বাগুন আর রুটি দিয়ে পঞ্চাশ টাকা, তাই না?
ওকে,
হ্যাঁ, দেড়শো টাকা।
তাহলে দেড়শো টাকা, পঞ্চাশ টাকা,
চামচ হলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
চামচ আছে?
হাত দিয়ে কোনো
সকালবেলা
পঞ্চাশ টাকা দিলে।
এই যে হয়ে গেছে আমার হাতের বেগুন ভর্তা। হুম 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 আসেন সাত্তার বাইরে দিই প্রথমে।
আটটা তেল দিবেন নাকি?
মালেকে চলে যাবে গো,
কি দিয়ে কি দিয়ে দিব ভাই চাচি?
মগ দিয়ে দেন।
বুঝতে পারবে না।
কি দিয়ে দিব চাচি?
এই চামচটা দিলারেন।
এই যে।
আমি তো একটা খাইতে পারবো না ভাই।
আচ্ছা, আপনি না খাইতে পারলে আপনার সাথে আমি খাবো, অসুবিধা নেই। না না, আগান আগান,
তিনজনকে ভাঙে খান তাহলে পরে বাঁচবে না।
হ্যাঁ,
তিনজনে ভাঙে খেলে বাঁচবে না।
নেন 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 নেন।
এত বড় রুটি একা খাওয়ান যায় না। না বসেন।
এই যে খুলেন, ছিঁড়েন ছিঁড়েন।
আমি
এই যে মিনা চাচির হাতের কালাই রুটি, যেটা খায়া পাগল হয়ে যাই আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
রুটি খাইলে তো আর রাতে খাওয়া লাগবে না কিছু, আর খাওয়া লাগবে না।
আর খাবো না কিছু। চাচি, গতবার হচ্ছে মজা হয়েছে। গতবার মনে হয় একটু তাড়াহুড়া ছিলেন, এই জন্য ভালো মতন বানান নাই, তাই না?
ভাই, ভাই যে ভর্তা করছে একেবারে সেন বারে, তাই না ভাই?
হুম, এটা আমার সেন্টের জন্য না, এটা আপনি বুঝলেন না সাত্তার ভাই। এটা হয়েছে কি, আর যে বেগুনটা দিছে না, বেগুনটার ভিতর বিচি নাই একটা দুইটা বেগুনে, এত সুন্দর বেগুন, একেবারে কচি বেগুন। চাচা যাবেন?
না যাবো না, রাখেন আর পরে।
এর উপর রাখবো? না না, আপনি বসেন, আপনি বসেন।
হ্যাঁ রেখে খান, আমি চলে আসছি।
আতা ভাই খাবেন না আপনি? দিশাদের সাথে খাবেন?
না, আমি আমি এখান থেকেই বাদ দিব।
হুম, আহা, সেই
কেমন ভাই?
সর্ষের তেলের ভাই,
এটাই হচ্ছে অথেন্টিক কালাই রুটি খাওয়ার সিস্টেম। বেগুন ভর্তা আর কালাই রুটি।
তাহলে তো একটু খালে দাও,
আর হচ্ছে গিয়ে বেগুন ভর্তা যখন করে তখন কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করে, কাঁচামরিচ বাটা দিয়ে। হ্যাঁ, এটা মূলত চাঁপাই নবাবগঞ্জের খাবার। আমরা ইনশাল্লাহ কোনো একটা সময় চাঁপাই নবাবগঞ্জে গিয়ে কালাই রুটি খেয়ে দেখাবো, এবং সেটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। আহারে, সব শিল্পী আজকে একসাথে হয়ে গেছে।
সর্ষের তেল দিলেন, ওইটা বললেন না ভাই?
রোডে তুল দাও তো কাগজে খাবে, ওরা ঘাট
হুম,
এই ছেলে রুটা তুলে না তুলে না
বসা আছে
আচ্ছা আচ্ছা, পরে
সাত্তার ভাই আজকে আসার পর থেকে কিছু খাবে না, তো তারা আমরা শেষমেশ কালাই রুটি খাওয়াই ছাড়লাম। সাত্তার ভাই, আপনি জানেন চাচির কাছে কালাই রুটি খাইতে কে আসে? কে?
ওবায়দুল কাদের
হ্যাঁ, আপনি জানতেন না তো?
বিশাদ ভাই জানে।
দিশা তো আগে থেকেই জানে। ওবায়দুল কাদের কয়বার আসছে চাচি?
বুঝলে।
দুইবার আসছে না?
একবারও চাকরি দেয় নাই।
হুম,
না, প্রথমবার যখন আসে তখন এই সম্বন্ধে কোনো কথা হয়নি, দ্বিতীয়বার যখন আসে তখন কথা হয়েছিল।
চাকরির ব্যাপারে।
হ্যাঁ, তখন বললে যে দিব, এই দিছে
পাবদা তো
আচ্ছা চাচা, আমি ধরেন চাকরি বাকরি দিতে না পারলেও আপনার ওষুধ খাওয়ার একটা ব্যবস্থা, ওষুধ খাওয়ার জন্য একটা আমি আজকে দিয়ে যাব, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমি মনে করি আপনার ছেলের কোনো একটা ব্যবসা শুরু করা উচিত, চাকরি বাদ দিয়ে।
ঢাকাতে নিয়ে চলে যাও তো।
ঢাকায় ঢাকায় ব্যবসা করাবেন
এটা রুটিটা হেভি সুন্দর ফুটেছে গো।
তাই? ওটা তাহলে দিশাদ খাবে, দিশাদও ফুল ফুলা, রুটিও ফুলা। চাচার বয়স কত চলতেছে এখন?
একাত্তর।
একাত্তর। আপনি আপনার চেয়ে বিশ বছর বয়স কম মেয়ে একজন মেয়ের বিয়ে করলেন?
হ্যাঁ
চাচির বয়স আপনার চেয়ে বিশ বছরের কম।
হ্যাঁ, তার আগে যার একটা গত হয়ে গেছে।
সে ঠিক আছে, চাচা শরম পাইছে।
হুম, সরম না
আমি আপনার সাথে মজা করছি চাচা, একটু খান, নেন নেন একটু খান, পারবেন না?
না, আর খাইতে পারবো না বাবা। আমি খাইলাম, আপনি আপনার আগে খাইয়ে আমি রেডি হয়েছি যাওয়ার লাগে।
আচ্ছা আপনি আমার আপনি আপনি বলেন কেন? চাচি আমারে দেখছেন কেমন সুন্দর করে তুমি তুমি করে বলতেছে নিজের ছেলের মতো, আপনি আপনি বলেন কেন?
সেটা কথা না, ভাষাটা ঠিক রাখতে হবে।
খাবি দিশাদ? নে,
এই শোনো, আর তো আপনি বলতে হবে কেন, ওরা পেটের ছেলে না।
এই তো।
সেটা ছেলে হোক, তবু ভাষাটা ঠিক রাখতে হবে, চলনটা ঠিক রাখতে হবে।
না না না, আপনি তুমি বললে আপন লাগে। ওই যে চাচি কি সুন্দর বলছে যে আপনি বলতে হবে কেন, ওরা আমার আমাদের পেটের ছেলে না। মানে কি, মানে আপনাদের ছেলের বয়সী, ছেলের মতো, তাই না? ঠিক আছে, ইনশাল্লাহ এর পরের বার আসলে আমি চাচির সাথে দেখা হইলে আপনার, মানে এবার তো আমি আপনারই দিব, এরপরের বার আমি চাচির কাছে দিয়ে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনার ওষুধের জন্য আল্লাহ ভরসা। যাক, আলহামদুলিল্লাহ। একটা ইচ্ছা ছিল যে রাজশাহী আসলে অবশ্যই মিনা চাচির খবর নিব, চাচি কেমন আছে এবং চাচির হাতের কালাই রুটি খাবো। ইচ্ছাটা পূরণ হলো আলহামদুলিল্লাহ। আপনারা আসলে রাজশাহী সিমলা পার্কে একেবারে জাস্ট সিঁড়ি দিয়ে উঠলেই আপনারা দেখবেন চাচি বসে আছে। চাচির এসে বলবেন যে চাচি কালাই রুটি খাবো। তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, চল্লিশ টাকাটা খাওয়া ভালো, এর মধ্যে কালাই বেশি। আর যদি সম্ভব হয় চল্লিশের জায়গায় পঞ্চাশ দিয়ে যান, চল্লিশের জায়গায় পঞ্চাশ দিয়ে যাবেন, দশ টাকায় খুব একটা কোনো ক্ষতি হবে না।
এই ছেলে রুটি ঠান্ডা ফটো।
ঠিক আছে, তো আজকের মতন আমরা বিদায় নিই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।